এ কাকুর তো অনেক এনার্জি আছে, মানে বাইরে বুড়া হলে কি হবে, মনে প্রাণ একদম জোয়ান। কি ফুটটা ফুল গানটা করতে হবে, না করলে হবে না। রিকোয়েস্টে গান তো করলাম, কই পেট পোড়ার তো কারো ইয়ে দেখতেছি না, পেট তো কারো পুড়লো না দেখতেছি, মায়াও লাগলো না, একটু তালিও নাই, একটু ডান্সও নাই। কি ডান্স করতে কি টাকা দিতে হয়? টাকা লাগে? টাকা লাগে ডান্স করতে? খাওয়া দাওয়া করেন না? এনার্জি নাই? আছে? কই দেখতে পাচ্ছি না। এ কাকুর তো অনেক এনার্জি আছে আপনাদের থেকে, মানে বাইরে বুড়া হলে কি হবে, মনে প্রাণ একদম জোয়ান। আচ্ছা রিকোয়েস্ট গানটি করছি। কোনো জিনিসের একটা বয়স থাকে, সেটা ফুলের হোক, চানাচুরের প্যাকেটের হোক, মানুষের জীবনের হোক, ঠিক সময়ে যদি সেটা পালন না করি তাহলে বয়স পার হয়ে গিয়ে সেটার কি নাই, মজা নাই, বয়স শেষে কান্না করতে হবে। আরে ফুটটা ফুল মজি জাগয় বয়স বাড়িলে, আরে ফুটটা ফুল মজি জাগয় বয়স বাড়িলে, খিলা পাইব বিয়া করি খান্দা পড়িলে, আর মনের আগুন বন্ধু চলে দেখো, আর মনের আগুন বন্ধু চলে দ্বিগুণ, আর জীবন সবন ব্যাংকে দিতাম তারে পাইতাম, আর জীবন সবন ব্যাংকে দিতাম তারে পাইতাম, তারে ভালোবাসার গান শুনাইতাম, তার নিশি রাতে ভালোবাসার গান শুনাইতাম। বন্ধু গরম শরবত শীতর কেতা, বন্ধু গরম শরবত শীতর কেতা, বর্ষা হাইলা তুই আর মাতার সাতা। বন্ধু গরম শরবত শীতর কেতা, বন্ধু গরম শরবত শীতর কেতা, বর্ষা হাইলা তুই আর মাতার সাতা, আর মনের আশা পাইম তোর ভালোবাসা, আর মনের আশা পাইম তোর ভালোবাসা, আর জীবন সবন ব্যাগে দিতাম তারে পাইতাম, আর জীবন সবন ব্যাগে দিতাম তারে পাইতাম, আধা রাতে ভালোবাসার গান শুনাইতাম, তার নিশি রাতে ভালোবাসার গান কামাল ভাইকে উনি আচ্ছা করবো। আরে সকরিয়া দরবেশ কাটাই উত্তর পাড়া ঘর, আদর লাইলে আর লইয়া হব। সকরিয়া দরবেশ কাটাই উত্তর পাড়া ঘর, ওর সকরিয়া দরবেশ কাটাই উত্তর পাড়া ঘর, আদর লাইলে আর লইয়া হবর। আর মনের আগুন বন্ধু জলে দ্বিগুণ, আর মনের আগুন বন্ধু জলে দ্বিগুণ। ওর জীবন যৌবন ফেঁকে দিতাম তারে পাইতাম, ওর জীবন যৌবন ফেঁকে দিতাম তারে পাইতাম। আধা রাতের ভালোবাসার গান শুনাইতাম, তার নিশি রাতের ভালোবাসার গান শুনাইতাম। আধা রাতের ভালোবাসার গান শুনাইতাম, তার নিশি রাতের ভালোবাসার গান শুনাইতাম। আধা রাতের ভালোবাসার গান শুনাইতাম, তার নিশি রাতের ভালোবাসার গান শুনাইতাম। আধা রাতের ভালোবাসার গান শুনাইতাম, তার নিশি রাতের ভালোবাসা।